মা যার দুনিয়া নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। মা যার দুনিয়ায় নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। এই জন্যই তো কবি বলছেন, বনে থাকে বন বাদুরি, বাচ্চা জ্বলে তার বুকে, তবু মায়ে বাচ্চা বলে না পড়লে হাজার দুঃখে। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। কথা বলেন ঠিক না ব্যাঠি? বাজানো এই এলাকার অনেক ভাইয়েরা, বনানী থানার অনেক ভাইয়েরা বিদেশ থাকে। ও যুবক, কোন মায়েরে তুমি বুড়ি কয়ে গালি দাও? কোন মায়েরে তুমি বিদেশে ভুলিয়া দাও? কোন মায়েরে তুমি কলেজে ভর্তি হওয়ার পরে মেসে থাকিয়া মায়েরে ভুলিয়া দাও? তুমি মনে করতেছো মা তোমারে ভুলিয়া গেছে। না রে ভাইয়া, না না না। এক মিনিটে কথাটা বলিয়া দিই, দেখেন তো দেখি দিল নরম হয়নি, একটু কান্নাকাটি করা যায়নি। আমি জানি না বাজান, এই ময়দানে কার মা নাই, এই ময়দানে কার বাবা নাই, এই ময়দানে যার বাবা মা নাই তার মতন বড় দুঃখী আর কেউ নাই। বাজান রে, বাপ বড় গার্ডিয়ান, বাপ বড় অভিভাবক। কথাটা মনে পড়িয়া গেল, এক মিনিটে বলিয়ে দে বন্ধু। অনেকে আমাদের মাদ্রাসায় গিয়েছে, নিজ প্রতিষ্ঠানের কথা বলতেছি, আসরের নামাজ পড়িয়া নিজ প্রতিষ্ঠানের বারান্দায় দাঁড়াইয়া ছাত্রদের খেলা দেখতেছি, খুব ভালো লাগতেছে, ছেলেরা কত সুন্দর খেলতেছে। আমার বন্ধুগণ কেউ চোখ বন্ধ করে আছে, কেউ আবার আমার বন্ধুরে ছোট্ট বল নিয়ে খেলতেছে। এক একজনের এক এক রকম খেলার দৃশ্য। হঠাৎ করে মেন গেটের দিকে নজর গেল, নজরে ধরা পড়ে গেল একজন বাবা কয়েকটা বিস্কিটের প্যাকেট নিয়া আর ফল ফ্রুট নিয়া সন্তানের সব অপেক্ষায় আছে, সন্তানের সাথে সাক্ষাৎ করবে। বাজান এই অপেক্ষায় বাবা দাঁড়ায় রইছে, সন্তানকে বাপ তালাশ করতেছে। বাপ সন্তানকে তালাশ করার আগেই, খুঁজে পাওয়ার আগে আগেই সন্তানের নজরে বাবা পড়ে গেছে। এইবার এই ছেলেটা খেলা বাদ দিয়া দিল, খেলা বাদ দিয়া নিজের গায়ের ধুলাবালি ঝাড়ে আর ঘামের পানি মুছে, আর সহপাঠী ছাত্র ভাইদেরকে ডাক দিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, আমি আমার আব্বুর কাছে যাব, ওই যে আমার আব্বু আসছে। বাজান রে আব্বুর কথা বলিয়া ছেলেটা দৌড় মারলো। বড় ভালো লাগতেছে ছেলেটার দৌড়ানোর দৃশ্য। ও বাজান, বাপ দেখেন কি মায়ার বাপ। আমার বাইরে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত পড়িয়া গেলে বোঝা যায় দাঁতের কি দাম ছিল। আজকে তোর বাপ বেঁচে আছে, তুই বাপের কদর বুঝস না। এই বাপ যেদিন মরিয়া যাইব ওই দিন বুঝবি কত বড় নিয়ামত হারাইলি। ওই ছাত্রটা আবার কানতেছে, ছাত্রটা বাবার কাছে যাওয়ার জন্য দৌড় মারল, বাবাও দুই হাত বাড়ায় দিল। ছেলেটা বাবার কাছে যাইয়া সরাসরি যখন বাবাকে জড়ায় ধরল, বাবা ছেলের আলিঙ্গন হয়ে গেল, মহানাকা কোলাকুলির মতন দৃশ্যটা হইল। ছেলেটা বাপকে জড়ায় ধরে আব্বু বলিয়া চুমু খায়, বাবা ও আব্বু বলিয়া বাচ্চাটার নাকে মুখে গালে কপালে চুমু দেয়। বাপ ছেলের আব্বু ডাকটা খুব ভালোই লাগতেছে, কিন্তু বাজান কয়েক সেকেন্ডের মধ্যে আর একটা করুণ চিত্র ধরা পড়ল। ওই একই মাদ্রাসার আর একটা ছাত্র, আমি জানতাম না যে এই ছেলেটার বাবা নাই, এই ছেলেটা আমার কয়েক গজ থেকে কয়েক গজ দূরে দাঁড়াইয়া বারান্দার গিরিল দরিয়া ওই বাবার আব্বু বলা শব্দ শুনে চুমু খাওয়ার দৃশ্য দেখে আর চোখের পানি দর দর করে ছেড়ে দিয়ে কান্দে আর আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ, আমার আব্বু কি আসবে না? আমার আব্বু কি কোনোদিন আমারে আর চুমু দিবে না? আমি জানতাম না যে ছেলেটার বাবা নাই। ছেলেটাকে ডাক দিয়ে বললাম, বাবা, ও বাবা, তুমি কান্দো কেন? বাবা তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দে ডাক দিয়ে বলে, হুজুর আমার বাবা ছিল, আমার বাবা দুই মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, বাবার লাশটাও আমি দেখি নাই, আজকে কান্দ কেন? এই ছেলেটা কান্দার বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে, আমার দিল বলে আমার আব্বু মরে নাই, আমার আব্বু আবার আসবে, আমার এইভাবে আমারে বিস্কিট কিনে দিবে, আমারে চুমু দিবে, আমারে বুকে ধরে ধরবে। বাজান রে, ছেলেটার বাপ মারা গেছে, অথচ অথচ ছেলেটা বাবার লাগি কান্দে।
আজকে আমার তোমার যাদের বাবা নাই, আমার বন্ধুগণ তাদের মতন বড় দুঃখের কেউ নাই। বন্ধুরে আর কোনো লম্বা নয়। আবার দেখবেন যার মা নাই, মা দেখেন কত বড় সম্পদ। হাজার বিপদ হইল নিজের বিপদ নিজে সহ্য করে, কিন্তু বাজান আমার বন্ধুরে সন্তানদের বিপদ মেনে নেয় না। আমার বন্ধুরে আধা মিনিট এক মিনিটে বলে দেই, ও বাজান গভীর মনোযোগী শুনে যাবে একজন প্রবাসীর ঘটনা। আমার বাইরে আমার বাবাজিরা মা বাপ অর্থ সম্পদ বিক্রি করে এই ছেলেটাকে প্রবাসী জীবনে পাঠাইল, সিঙ্গাপুরের জমিনে চলিয়া গেল। এক দেড় মাস আড়াই মাস হইয়া গেল, ছেলে সবার সাথে যোগাযোগ ঠিক রাখলো। এক মাস পঁচিশ দিন যোগাযোগ ঠিক ছিল মা বাবার সাথে, কিন্তু হঠাৎ করে বিশ দিন যাবৎ মার সাথে কথা হয় না। ও বাজান মাসুদ ভাইয়ের আম্মা কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ বিশটা দিন যাবৎ আমার পুতে আমার লগে কথা কয় না, মাবুদ গো আমার পুতের কি হইল? বাজান রে হাজার মাইল দূরে ছেলে, দেখেন মা কেমনে জানল। ও বাজান এই মাসুদ ভাইয়ের আম্মা মাসুদ ভাইয়ের ছেলেটাকে ডাক দিয়ে বলে, দাদু ভাই তোমার আব্বুকে ফোন দেয় না? বলে হ্যাঁ আমার আব্বু ফোন দেয়, আমার আব্বু তো নিয়মিত ফোন দেয়। বলে আমার সাথে বিশ দিন ধরে আজকে কথা হয় না। ছেলেটা ডাক দিয়ে বলেন, দাদু ভাই আমার আব্বু বলছে আব্বু নাকি অনেক ব্যস্ত, দুই তিন মাস চার মাস পরে আপনার সাথে কথা বলবে, এই তিন চার মাস নাকি অনেক কাজের ব্যস্ততা। এবার দাদি ডাক দিয়ে বললেন, দাদু ভাই আমার ছেলে যত ব্যস্তই থাকুক, আগামীকালকে তোমার আব্বু ফোন দিলে মোবাইলটা আমার কাছে নিয়ে আসিও। আমার বন্ধুগণ আমার বাইরা এবার যখন মোবাইলটা চাইল, নাতি ডাক দিয়ে কয়, দাদু ভাই তুমি কান্দো কেন? ডাক দিয়ে বলে, দাদু ভাই আমি আমার মাসুদকে নিয়ে তোমার আব্বুকে নিয়ে বিশ দিন আগে একটা খারাপ স্বপ্ন দেখছি। এই স্বপ্নটা দেখার পর থেকেই তোমার বাপে আমার সাথে কথা বলে না, আমিও তোমার বাবার সাথে কথা বলতে পারতেছি না। দাদু ভাই তোমার আব্বুকে বলিও আমি কোনো কিছু চাইব না, আমি শুধু জিজ্ঞেস করব আমার বাবা মাসুদ কেমন আছো, তোমার শরীরটা ভালো না খারাপ? মাসুদ ভাইয়ের ছেলে কান্দার বলে, দাদু ভাই আব্বুকে নিয়ে কি খারাপ স্বপ্ন দেখছ আমার একটু বলো না। বলে না না তোমাকে বলবো না, দেখ যুবক কোন মায়ের তুই আমি ভুলিয়া যাই। এইবার পরের দিন মাসুদ ভাই যখন ফোন দিল, মাসুদ ভাইয়ের ছেলেটা দৌড়াইয়া মোবাইলটা রিসিভ করিয়া দাদুর কাছে গেল।
দাদুর কাছে যাইয়া ডাক দিয়ে বলে, দাদু ভাই আব্বু ফোন দিয়েছে। মা মা আমার বন্ধুরে মোবাইলটা নিয়েই শোয়া ছিল, বসিয়া বলল, বসিয়া আগে এক সুট কান্দে আর ডাক দিয়ে বলে, আব্বা আমি জানছি তুই নাকি অনেক ব্যস্ত, বাবা তুই খালি আগে বল তুই কেমন আছ, তোর শরীরটা ভালো না খারাপ? মাসুদ ভাই ডাক দিয়ে বলে, আম্মা আগে তুমি বলো তোমার কি হইছে। মাসুদ ভাইয়ের মা কান্দার বলে, না বাবা আগে তুমি বলো তুমি কেমন আছো। মাসুদ ভাই আবার বলে, না মা আগে তুমি বলো তোমার কি হইছে। মাসুদ ভাইয়ের আম্মু ডাক দিয়ে বলে, আব্বু জানি না বাবা তুমি কেমন আছো, ও বাবা আমি তোমাকে নিয়ে বিশ দিন আগে একটা খারাপ স্বপ্ন দেখছি। মাসুদ বলতেছে, আম্মু কি স্বপ্ন দেখছ? মা কান্দার বলে, বাবা আমি স্বপ্নে দেখছি তোমার দুই পায়ের এক পা ভাঙ্গা গেছে, এই পায়ের উপরে মোটা করে ব্যান্ডেজ বাঁধা, বাবা তোমার পাটা বাইন্দা রাখছে টানা দিয়া, তুমি কাজে কর্মে যাইতে পারো না, তুমি আব্বু আম্মু বলে চিৎকার করো। ও বাবা এই স্বপ্ন দেখার পর থেকে আমার কলিজা জ্বলে, আমার ঘুম হয় না। বাবা আসলে কি তুমি কেমন আছো বলো। মাসুদ ভাই কান্দার ডাক দি বলে, আম্মু আসলে তো আমার পা ভাঙ্গা। আম্মু আমি জানি তুমি আমারে ফোন দিলে জিজ্ঞেস করবে আমি কেমন আছি, আমি যদি বলি আমার পা ভেঙে গেছে মা তুমি কষ্ট পাইবা, এই জন্য আমি আমার পরিবারকে বলছি মা আমারে চাইলে বলিও আমি ব্যস্ত। মা গো ডাক্তার বলছে আমার হাড্ডি, পায়ের হাড্ডির এই ভাঙ্গা হাড্ডিটা জোড়া লাগতে নব্বই দিন থেকে চার মাসের মতন সময় লাগবে, এই জন্য মা আমি তোমারে জানাইতে চাই নাই। মাসুদ ভাইয়ের মা কান্দার বলে, বাবা বাবা তোর পা কেমনে ভাঙল? মাসুদ ভাই কান্দার ডাক দি বলে, মা গো প্রবাসী জীবন আমার নতুন, কনস্ট্রাকশনের কাজ আমি তেমন বুঝি না, ওজনদার বস্তু নিয়ে নিচতলা থেকে দোতলায় যাব, হঠাৎ করে পা পিছলে আমি পড়ে গেছি মা, আমার পাটা ভাঙ্গা গেছে। ও মা আমি আশ্চর্য হইয়া গেলাম, আমি তো কাউরে বলি নাই, তুই জানলি কেমনে? মা ডাক দিয়ে কয়, আমার আল্লাহ আমারে জানায় দিছে। বাজান রে, মায়ের অন্তরে সন্তানের বিপদের খবর জানায় দেয়।